আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে নিলাম নতুন একটা খাবার। অবশ্য একটা ডেজার্ট বানানোর জন্য খুব সহজ পদ্ধতিতে আমি পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটিগুলো একটা শেপ দিয়ে নিলাম, কিউ দিয়ে। আমি এখানে গরম দুধ ঢেলে ঢেলে দেবো, গরম দুধ। এখানে আমি দিয়ে দেবো গাজরের জুস হালকা করে। আমি এখানে দিয়ে দেবো হানি। এখানে আমি দিয়ে দেবো কাজুগুলো। কাজু বাদাম আগের থেকে হালকা করে আমি ও করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি ডেজার্টটার মধ্যে দিয়ে দেবো কিশমিশ, কিশমিশ। আমি এটাকে পাঁচ মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো। ফাইনালি আমি দশ মিনিট পরে খুললাম, আর ডেজার্টটা কীভাবে তৈরি হয়ে গেছে দেখতে পারেন, কত সুন্দর একটা ডেজার্ট। হ্যাঁ, আপনার পরিমাণ মতো সব কিছু হয়ে গেছে। আপনি এখানে অনেক ধরনের ড্রাই ফ্রুট ইউজ করতে পারবেন। আর আমি এটা এখানে আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর হয়ে গেছে, চমৎকার। দেখেন আমি এখানে যে ডেজার্টটা বানিয়েছি, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। হুম ভাই, মালাই খেতে চান চলে আসুন। তারপরে আপনি দধি মিষ্টি খেতে চান চলে আসুন। মিষ্টি ফেল। কত সুন্দর দেখেন, দেখেন একদম ফুসফুসে ফুসফুসে হয়ে গেছে, দেখেন কত সুন্দর সফট হয়েছে, মাশাআল্লাহ। একদম ইজি খাবারটা, একদম ইজি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এটা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এটা।